কি হয়েছে তোর? আরে ভুলে গেলি আজকে আমরা সবাই মিলে রেস্টুরেন্টে খেতে যাব? ও হ্যাঁ, মনে পড়েছে, চল। এখানে কি করছিলি তুই? না তেমন কিছু না, চল।
এটুকু বলেই তানভীর চলল আয়ুষের সাথে। একরাশ অস্থিরতা নিয়ে হেঁটে চলেছে মেঘলা। কষ্ট হচ্ছে তার, বড্ড কষ্ট। এমন সময় কাঁধে হাত রাখলো কেউ, সাথে সাথে কেঁপে উঠল মেঘলা। ভয়ে ভয়ে পেছন ফিরে ঘুরে তাকালো সে। সামনেই দিয়াকে দেখে আর দিয়ার অবস্থা দেখে অবাক হয়ে বলল সে, এইসব কি অবস্থা করেছিস নিজের?
আর বলিস না, সব ওই ফাটা টেনিস বলের জন্য হয়েছে। তা তুই এখন কোথায় যাচ্ছিস?
কোথায় যাচ্ছি মানে? আমি তো তোকেই খুঁজতেছিলাম।
ও চল তাহলে বাড়ি যাই।
হুম, চল। এর মধ্যে শুভ্রতাও হাজির ওদের সামনে। দিয়ার অবস্থা দেখে অবাক হয়ে বলল সে, এগুলো কি? শুভ্রতার কথা শুনে দিয়া বলে উঠল,
কি আর কম দুঃখের কথা বইন, সবই আমার কপাল।
শুভ্রতা দিয়ার কথার আগামাথা বুঝতে না পেরে বলে উঠল, মানে?
মানে জানতে হলে ফ্ল্যাশব্যাকে যেতে হবে।
এতটুকু বলে দিয়া তার আর অনেকের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলোর কথা বলল। সব শুনে শুভ্রতা আর মেঘলা হাসতে হাসতে শেষ। ওদের হাসি দেখে বলে উঠল দিয়া।
তোরা হাসছিস আর আমার মান সম্মান সব প্লাস্টিক হয়ে গেল।
বলেই হাঁটা শুরু করলো দিয়া, আর ওর পেছন পেছন মেঘলা, শুভ্রতা। রেস্টুরেন্টে উদাসীনভাবে বসে আছে তানভীর। কিছু ভালো লাগছে না তার। কবে যে সে মেঘলার ভুল ধারণাটা দূর করবে বুঝে উঠতে পারছে না তানভীর। এমন সময় তানভীরের দিকে তাকিয়ে বলে উঠল আয়ুষ।
কি হলো, তুই কিছু খাচ্ছিস না কেন?
আয়ুষের কথা শুনে নিজের ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসলো তানভীর। তারপর বলল,
হুম, খাচ্ছি, তুইও খা। তোর কি হয়েছে বল তো? কাল থেকেই দেখছি তুই একটু কেমন কেমন করছিস। আমার আবার কি হবে? কিছু তো একটা হয়েছেই, কি হয়েছে বল আমায়। আরে কিছু হয়নি। সত্যি বলছিস? হুম। তাহলে খাচ্ছিস না কেন? হুম, খাচ্ছি তো।
বলেই খাওয়া শুরু করলো তানভীর। তানভীর খাওয়া শুরু করাতেই সবাই খেতে শুরু করলো আর আড্ডা দিতে লাগলো। পরন্ত বিকেলের দক্ষিণা বাতাসের মাঝে খোলা আকাশের নিচে ছাদের উপর আনমনে দাঁড়িয়ে আছে মেঘলা। মন খারাপের কারাগারে বন্দী সে। 2 বছর যাবৎ একই জিনিস নিয়ে ডিপ্রেশনে ভুগছে সে। কতভাবে নিজেকে আঘাত করেছে সে তানভীরের দেয়া যন্ত্রণা থেকে মুক্তি পেতে, কিন্তু তাও কিছুতেই যেন কিছুই হলো না। সেই কোনো না কোনোভাবে তানভীরকে মনে পড়তই তার। এতদিন তাও তানভীরের কাছ থেকে দূরে থেকে কষ্ট পেয়েছে, আর এখন কাছে এসে মেঘলা বুঝতে পারছে না তার এই মুহূর্তে কি করা উচিত। হঠাৎই কাঁধে কারো হাতের স্পর্শ পেতেই চমকে উঠল মেঘলা। মেঘলা পেছন ঘোরার আগেই দিয়া পেছন থেকে মেঘলার গলা জড়িয়ে ধরে বলল,
একা একা কি করছিস সেখানে?
না তেমন কিছু নয়, এমনি দাঁড়িয়েছিলাম।
তোর কি মন খারাপ?
মোটেও না।
মিথ্যে বলছিস আমার সাথে?
আরে না।
তাহলে চল ফুচকা খেয়ে আসি।
এখন?
হুম।
এতটুকু বলে দিয়া চলে যায় মেঘলাকে নিয়ে। বাড়ির গেটের পাশেই বসে ফুচকাওয়ালা, সেখান থেকেই ওরা ফুচকা খেলো। রাত 9টা। বিছানায় শুয়ে আছে আয়ুষ। আজ একটু অদ্ভুত অদ্ভুত লাগছে তার। কেমন লাগছে আয়ুষ নিজেও জানে না। চোখ বন্ধ করলেই বারবার চাশমিশের ফেসটা ভেসে আসছে তার। আর শুভ্রতা ভয়ার্ত মুখের কথা ভাবতেই হাসি পাচ্ছে আয়ুষের। এখনো মাথায় আসে না আয়ুষের এত ভয় কেন পায় ও। কথাগুলো মাথায় রেখেই চোখ বন্ধ করে নিল আয়ুষ।
পরের দিন ভার্সিটিতে খোলা চুল, চোখে চশমা, ব্ল্যাক জিন্স, সাথে হোয়াইট টপস আর গলায় ওড়না মুড়িয়ে আস্তে আস্তে এগিয়ে চলছে শুভ্রতা। বুকের ভেতর ধকধক করছে তার। সে বুঝে উঠতে পারে না এই ভার্সিটিতে আসার আগেই কেন এমন লাগে তার, ভয় নাকি অন্য কিছু বুঝতে পারে না শুভ্রতা। চোখের চশমাটাকে একবার হাত দিয়ে ঠিক করে বুকের শ্বাস ফেলে এগিয়ে চলছে সে। ক্লাসরুমের লাস্ট বেঞ্চে বসে আছে মেঘলা। কিছুই ভালো লাগছে না তার। ভেবেছিল আজ ভার্সিটি আসবে না সে, কিন্তু দিয়ার জন্য আসতে হলো তাকে। তাকে ক্লাসে রেখে কোথাও একটা গেছে দিয়া। ক্লাসের সামনে এসে মেঘলাকে বসে থাকতে দেখে শুভ্রতা দৌড়ে চলে যায় ওর কাছে। তারপর বলে, কি করছিস সেখানে? তেমন কিছু নয়। শুভ্রতা মুচকি হেসে ব্যাগ নিয়ে বসে পড়ে মেঘলার পাশে। তারপর টুকিটাকি গল্প জুড়ে দেয় মেঘলার সাথে। মেঘলাও শুভ্রতার সাথে হ্যাঁ না বলে কথা বলতে থাকে। হাতে পেয়ারা বানানি নিয়ে দিয়া হেঁটে যাচ্ছে মেঘলার কাছে। এমন সময় ওর সামনে এসে হাজির অনিক। দিয়ার সামনে এসে একটা দাঁত কেলানি হাসি দিয়ে বলে উঠল সে।
এলইডি বাল্ব, কোথায় যাচ্ছিস?
অনিকের কথা শোনার সাথে সাথে দিয়া বলে উঠল।
দিলি তো দিলি, সকাল সকাল মুডটাই নষ্ট করে দিলি।
যা বাবা, আমি আবার কি করলাম?
কি করলি মানে? সকাল সকাল তোর মুখটা দেখালি, না জানি আজকে দিনটা কেমন কাটে আমার।
আমার মুখ দেখলে তোর দিন ভালো যায় না?
যাই কোথায়, এই দেখ কালকের কথাই বলি। ভার্সিটির সামনে কান ধরে দাঁড়িয়েছিলাম, কাল রাতে পায়ের ব্যথায় ঘুমই আসছিল না।
ও মা গো, তাই নাকি?
এত অবাক হওয়ার কি আছে?
অবাক হব না, আমার তো সেম অবস্থা, সারা রাত ঘুমাতেই পারিনি।
আর কইস না, প্রিন্সিপাল স্যারটা খালি খালি শাস্তি দিল, সব তোর দোষ।
আমার দোষ মানে তোর দোষ?
আমার দোষ কোথায়? কাল যদি তুই আমার মাথায় বালি না দিতি তাহলে এসব কিছুই হতো না।
আর তুই যদি সেদিন আমার বলটা দিতি তাহলে হতো না?
তুই আমার গায়ে বল না মারলেও কিছু হতো না।
বল মারছি আমি নাকি বল তো ওই মুন্না মারছিল।
মুন্না মারুক আর ভুন্না মারুক, মারছে তো।
তুই আর ভালো হবি না এলইডি বাল্ব।
আর তুইও ঠিক হবি না ফাটা টেনিস বল।
একসাথে দুজন ঝগড়া করতে করতে এগোচ্ছে ক্লাসরুমের দিকে। হঠাৎই অনিক বলে উঠল।
ছি ছি, সকাল সকাল এগুলো কি খাস?
কি খাই মানে? তুই জানোস এই খাবার কতটা ডেলিসিয়াস?
ডেলিসিয়াস না ছাই।
অনেকের বাচ্চা, আমার খাওন নিয়ে একদম উল্টাপাল্টা কবি না।
কইলে কি করবি দিয়ার বাচ্চা?
আমি এখনো বিয়ে করি নাই, সো মুখ সামলে কথা বল।
হ, আর আমি তো একসাথে 4-5টা বিয়া কইরা বইসা আছি।
ধর, তোর সাথে কথা বলাই বৃথা।
ও, তুই এতক্ষণ আমার সাথে কথা বলতেছিলি, আমি তো ভাবছি ঝগড়া করতে আসো।
সকাল সকাল মাথা খারাপ করিস না, যা তো।
আমি জামু কেন, তুই যা।
এদিকে এরা দুজন বকবক করতে করতে দুতলার জায়গার ছাদে চলে গেছে। যা দেখে দুজনেই অবাক হয়ে বলল, দিয়া।
হাই রে, ছাদে চলে আসছি তো।
এইসব কিছু তোর জন্য হইছে, অকর্মের ডেকি কথাকার।
কি? আমি অকর্মের ঢেকি? আমি অকর্মের ঢেকি হলে তুই কুমড়ো পটাশ।
তোর জামাই ওইটা।
তাইলে আমারে যেটা বলছো সেটাও তোর বউ।
হুর, এলইডি বাল্ব কথাকার।
ফুর ফাটা টেনিস বল।
এই বলে আবারও ঝগড়া করতে করতে নিচে নামলো দুজন। তারপর দুজন দুদিকে মুখ করে ঢুকে পড়লো ক্লাসের মধ্যে। ক্লাস শেষে ভার্সিটির করিডোরে হাঁটছে মেঘলা আর দিয়া।
আজকের মতো ক্লাস শেষ করে বাড়ি ফিরবে তারা। এমন সময় মেঘলার সামনে এসে মুখোমুখি দাঁড়ালো তানভীর। তানভীরকে দেখেই বুক কেঁপে উঠল মেঘলার। কোনো কিছু না বলেই মেঘলা এড়িয়ে যেতে নেয় তানভীরের পাশ দিয়ে। মেঘলাকে যেতে দেখে বলে উঠল তানভীর,
মেঘলা, আমার তোমার সাথে কথা আছে।
কিন্তু আমার আপনার সাথে কোনো কথা নেই।
প্লিজ মেঘলা, আমার কথাটা তো একবার শোনো।
আমি আপনার মুখ থেকে কিচ্ছু শুনতে চাই না।
এমন করছো কেন?
তানভীরের কথা শুনে মেঘলা কিছুটা অবাক হয়ে বলল, এমন করছি মানে? আপনি জানেন না বুঝি? আমি তো একটা জিনিসই বুঝছি না, আপনি বারবার আমার সামনে কেন আসছেন? তার চেয়ে বড় কথা, আপনার গার্লফ্রেন্ড দেখলেই বা কি বলবে? অপরিচিত মেয়ে মানুষের সাথে বেশি কথা বলতে নেই, জানেন না?
মেঘলা,
উত্তরে আর কিছু বলল না মেঘলা। দিয়ার হাত ধরে হনহন করে হেঁটে গেল সে। দিয়ার মাথায় কিছুই ঢুকলো না। সবচেয়ে অবাক হচ্ছে সে তানভীর ভাইয়ের গার্লফ্রেন্ড আছে। তার চেয়েও বেশি অবাক করার বিষয়, তানভীর মেঘলা একে অপরকে আগে থেকেই চেনে নাকি? তার চিনে থাকলেও মেঘলা রুডলি ব্যবহার করলো কেন? প্রশ্নগুলো মাথায় এসে আটকে যাচ্ছে দিয়ার। অতিরিক্ত না ভেবে দিয়া এগিয়ে গেল মেঘলার সাথে। দিয়া মেঘলার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। কিছু বলতে যাবে তার আগেই মেঘলা বলে উঠল, প্লিজ এখন কিছু জিজ্ঞাসা করিস না। ব্যাস, মেঘলার এতটুকু কথা শুনেই আর কিছু বলতে পারল না দিয়া। কিন্তু দিয়া এতটুকু বুঝে গেছে তানভীর আর মেঘলার মাঝে গভীর কোনো জটিলতা আছে। মেঘলা হনহন করে দিয়াকে নিয়ে রিক্সা করে বাড়ি চলে গেল। আর তানভীর দুতলার উপর থেকে মেঘলাকে যেতে দেখে দীর্ঘ শ্বাস ফেলল। সে বুঝতে পারছে না মেঘলাকে কি করে সবটা বলবে। কম তো হলো না, ও নিজেও কষ্ট পাচ্ছে আর তাকেও কষ্ট দিচ্ছে। এসব ভাবতে ভাবতেই তানভীরও বাইক করে ভার্সিটি থেকে বেরিয়ে গেল। লাইব্রেরিতে একটা বই খুঁজছে শুভ্রতা। সবাই চলে গেছে প্রায়, শুভ্রতাও যাবে একটা বই নিয়ে। সাহিত্যের উপর তার খুব ইন্টারেস্ট, তাই একটা সুন্দর সাহিত্যের বই খুঁজছে সে। সেটা পেলেই চলে যাবে শুভ্রতা। ঘড়ির কাঁটায় 5টা বাজে। ক্লাস শেষে একটু গল্পের বই পড়তে নিয়েছিল শুভ্রতা। আর গল্পের বই পড়তে পড়তে কখন যে এতটা লেট হয়ে গেল বুঝতেই পারেনি সে। ভার্সিটি প্রায় ফাঁকা, তাড়াতাড়ি বইটা নিয়ে বেরিয়ে যাবে সে। অন্যদিকে পুরো ভার্সিটি জুড়ে তানভীরকে খুঁজছে আয়ুষ। জরুরি কাজে একটু ভার্সিটির বাইরে গিয়েছিল সে। অবশ্য তানভীরকে বলেছিল সে যতক্ষণে না আসবে ততক্ষণে তানভীর যাতে না যায়। তাই বলে এতটা লেট হবে বুঝতে পারেনি আয়ুষ। আয়ুষ জানে না তানভীর আছে কি নেই। তারপরও একবার পুরো ভার্সিটি চক্কর না দিলে শান্তি মিলবে না তার। লাইব্রেরির পাশ দিয়েই হেঁটে যাচ্ছিল আয়ুষ। হঠাৎই লাইব্রেরি থেকে কিছু একটা পড়ে যাওয়ার শব্দ পেয়ে সেদিকে পা বাড়ালো সে। একটা বই নামাতে গিয়ে অনেকগুলো বই নিচে পড়ে গেল শুভ্রতার। একেই বলে দেরির উপর দেরি, আরও দেরি। একবার ভেবেছিল আজকে বই না নিয়ে বাড়ি ফিরবে সে, কিন্তু হঠাৎই একটা বইয়ের দিকে চোখ যায় তার, আর সেটা বের করতে গিয়ে এই বিপদে পড়তে হলো তাকে। এক প্রকার নিরাশ হয়ে নিচে বসে বইগুলো উঠাতে লাগলো সে। হঠাৎই কারো পায়ের শব্দ পেয়ে চমকে উঠল শুভ্রতা।
তুমি এই সময় এখানে কি করছো?
কিছুটা অবাক হয়ে কথাটা বলে উঠল আয়ুষ শুভ্রতাকে। ছেলের কণ্ঠ শুনে ভয়ে আঁতকে উঠল শুভ্রতা। বুকের হার্টবিট কয়েক শত বেড়ে যায় তার। শুভ্রতা বইগুলো নিচে রেখেই পেছন ঘুরে তাকায়। সামনে আয়ুষকে দেখে কিছুটা ঘাবড়ানো ফেস নিয়ে হাত কচলাতে কচলাতে বলে উঠল সে, আসলে একটা বই খুঁজতেছিলাম তাই আর কি।
তাই আর কি, বই বের করতে গিয়ে এতগুলা বই ফেলে দিলে?
আয়ুষের কথা শুনে মাথা নিচু করে ফেলে শুভ্রতা। তারপর বলে, হ্যাঁ, আমি বুঝতে পারিনি।
ঠিক আছে, আর বলতে হবে না, এখন তাড়াতাড়ি বইগুলো উঠাও। এতগুলা একলা পারবে না, তুমি ওদিক থেকে উঠাও আর আমি এদিক থেকে উঠাচ্ছি। তাড়াতাড়ি করো, কিছুক্ষণের মধ্যেই ভার্সিটি গেট বন্ধ করে দিবে, সাথে লাইব্রেরিও।
আয়ুষের কথা শুনে শুভ্রতা মাথা নাড়িয়ে কিছু না বলে তাড়াতাড়ি বই উঠাতে ব্যস্ত হয়ে পড়ল। পাক্কা 20 মিনিট লাগলো ওদের সব বইগুলো গুছিয়ে বুক সেলফে রাখতে। আয়ুষ আগে থেকেই ক্লান্ত ছিল, এখন আরো ক্লান্ত লাগছে নিজেকে। তারপরও নিজের ক্লান্তকে উপেক্ষা করে বলে উঠল সে শুভ্রতাকে।
ঠিক আছে, সব হয়ে গেছে, এখন তাড়াতাড়ি বাড়ি যাও।
উত্তরে মাথা নাড়ায় শুভ্রতা। হালকা খুশি হয়ে মৃদু কণ্ঠে বলে সে, ধন্যবাদ ভাইয়া। উত্তরে হালকা হাসলো আয়ুষ। তারপর বলল সে।
ঠিক আছে, চলো এখন।
তারপর শুভ্রতা আয়ুষ দুজনে একসাথে চলল গেটের সামনে। লাইব্রেরির দরজার সামনে পর্যন্ত আসতেই চমকে উঠল দুজন, কারণ দরজাটা আটকানো। সাথে সাথে দুজনেই চমকে উঠল। আয়ুষ দরজা ধরে টান দিতেই বুঝে গেল দরজার সামনে থেকে আটকানো। সাথে সাথে দুজনেই ঘাবড়ে গেল। আয়ুষ বলে উঠল।
ও নো, রামু চাচা দরজা বন্ধ করে চলে গেছে।
আয়ুষের কথা শুনে শুভ্রতা ভয়ে ঘাবড়ে গিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, এখন কি কি করে বের হব আমরা? এদিকে রামু চাচা ভার্সিটির সব ক্লাসরুম বন্ধ করে ভার্সিটি থেকে বেরিয়ে গেল। অন্ধকার রুমে হঠাৎই আয়ুষকে জড়িয়ে ধরে শুভ্রতা। ভয়ে হাত পা কাঁপছে তার। এমন একটা বিপদে যে সে পড়বে কোনোদিনও ভাবেনি। কিছুক্ষণ আগে দরজা বন্ধ থাকায় ওরা কি করবে কিছুই বুঝতে পারছে না। তার উপর আয়ুষ বেশ কয়েকবার কল করেছিল তানভীরকে, কিন্তু তানভীর ফোন তুলছে না। এমন সময় হঠাৎই ইলেকট্রিসিটি চলে যাওয়ায় পুরো রুম অন্ধকারে ঢেকে যায়। অন্ধকার রুমে শুভ্রতার খুবই ভয়, তাই ভয়ে আয়ুষকে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে নেয় সে। হুট করে শুভ্রতা যে আয়ুষকে জড়িয়ে ধরবে এটা একদম কল্পনার বাইরে ছিল আয়ুষের। শুরুতে কিছুটা ঘাবড়ে গেলেও পরক্ষণে নিজেকে সামলে নিয়ে বলল সে।
কি হলো তোমার?
আয়ুষের কথা শুনে কাঁপা কাঁপা গলায় বলল শুভ্রতা, আমার অন্ধকার রুমে খুব খুব ভয় করে। শুভ্রতা কাঁপছে। এমন ভয়ঙ্কর পরিস্থিতিতে সে কোনোদিনও পড়েনি। শুভ্রতা ভয়ে কাঁপছে এটা আয়ুষ বুঝতে পেরে ওর মাথায় হাত দিয়ে বলল,
কাম ডাউন চাশমিশ, কিচ্ছু হয়নি। আর এত ভয় পাওয়ার কি আছে? অন্ধকার রুমে তুমি একা নও তো, আমিও আছি, তাই ভয় পেও না।
হ্যাঁ, আমরা এখান থেকে কি করে বের হব?
Don't worry, আমি তানভীরকে টেক্সট করে দিয়েছি, ও নিশ্চয়ই খুব তাড়াতাড়ি আমাদের এখান থেকে বের করবে।
হালকা নিঃশ্বাস ফেলল শুভ্রতা, কিন্তু ভয়ে আয়ুষকে ছাড়ল না। আয়ুষও আরো জোর করেনি, কারণ সে বুঝে গেছে এই মেয়ে খুবই ভীতু। এরই মাঝে হঠাৎই ইলেকট্রিসিটি চলে আসলো। শুভ্রতা এতক্ষণ কি করছিল ভাবতেই লজ্জা লাগছে তার। সে তাড়াতাড়ি আয়ুষকে ছেড়ে দিয়ে বলল, সরি।
It's okay, চলো চেয়ারে বসি।
মাথা নাড়ায় শুভ্রতা। তারপর দুজনই বসে পড়ে লাইব্রেরিতে থাকা একটা বেঞ্চের ওপর। আয়ুষ ঘেমে একাকার হয়ে গেছে। এতক্ষণ ইলেকট্রিসিটি না থাকায় আরো ঘেমে গেছে সে। শুভ্রতা আয়ুষের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, আপনি তো অনেক ঘেমে গেছেন, এইভাবে থাকলে ঠান্ডা লেগে যাবে তো। এতটুকু বলেই তার গলায় থাকা ওড়নার অর্ধেক অংশ হাতে নিয়ে আয়ুষের মুখের ঘাম মুছে দিতে লাগলো শুভ্রতা। শুভ্রতার কাজে আয়ুষ অবাক হয়ে মুগ্ধ নয়নে তাকিয়ে আছে শুভ্রতার দিকে। ভালো লাগছে তার। এই মেয়েটাকে প্রথম দিন থেকেই একটু অন্যরকম লাগে আয়ুষের কাছে। কেন লাগে তা জানে না আয়ুষ। এভাবে 2-3 ঘন্টা কেটে যায়। সন্ধ্যা পেরিয়ে গেছে অনেক আগেই। এখন টেনশন হচ্ছে আয়ুষের।